Tam o anda ummadığında bir güneş parlar bazen.
আপুমনি সম্ভবত লাইফে ফার্স্ট টাইম আগুন পান খেতে এসেছেন, জীবনে প্রথমবার, তাও আবার মহিলা মানুষ, ভয় পাওয়াটা স্বাভাবিক। তবে দোকানদারের হাত থেকে মুখে নেওয়া পর্যন্ত আপু যে সাহসটা দেখিয়েছেন সেজন্য তাকে একটা ধন্যবাদ দেওয়া যেতেই পারে।
Thanks.
তো হ্যালো গাইস, বিনোদনে ভরপুর আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। সেজে গুজে কাকিমা এমন একটা ভাব নিয়েছেন যেন তিনি এই পৃথিবীতেই বসবাস করেন না। পিছনের বাইকার ভাইটি তাকে কতবার করে বলছেন কাপড়টা উঠিয়ে নেন, উঠিয়ে নেন, কিন্তু না, তিনি তো তার জগতেই ব্যস্ত। অসাবধানতার কারণে আমাদের বিপদে পড়াটা স্বাভাবিক, কিন্তু কেউ যদি আমাদেরকে সাবধান করে দেয়, সতর্ক করে দেয়, তারপরেও যদি আমরা বিপদে পড়ি তাহলে সেটা নিশ্চয়ই অস্বাভাবিক।
আমার মাফ করে দেন হুজুর।
কি একটা অবস্থা দেখুন। পুলিশ মনে মনে ভাবতেছে, কি রে, ড্রাইভারকে দেখে আমি গাড়ি থামাতে বললাম, সে গাড়ি থামালো, কিন্তু হঠাৎ করে সে উধাও হলো কোথায়? একইভাবে ড্রাইভার মনে মনে ভাবতেছে, কি রে, পুলিশ মামা থামাতে বলে কোথায় চলে গেল? তবে শেষ মুহূর্তে পুলিশ এবং ড্রাইভারের মিলনের সিনটা কিন্তু চমৎকার ছিল।
আজকে আমার দুপুরবেলা প্রায় চল্লিশ হাজার টাকার মতো হারিয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ কে বললো রে?
যেমন বক্তা তেমন শ্রোতা।
মানে?
হুজুরের প্রতি আমার অনুরোধ, ইসলামের নিয়মনীতি শেখানোর জন্য অনেক আলেম রয়েছেন, আপনি বরং একটা কাজ করুন, আপনার শ্রোতাদেরকে আপনি আগে এইটা শেখান যে কোথায় কি বলতে হবে। তা না হলে খবরের হেডলাইন হবে এমন, বক্তার টাকা হারিয়ে যাওয়ায় শ্রোতারা খুশি, সুবহানাল্লাহ ধ্বনিতে মুখরিত মাহফিল।
ও ভাই, মারো মুঝে মারো।
আমার কেন জানি মনে হচ্ছে মেয়েটা যদি অবিবাহিত হয় তাহলে তার স্বামী যে হবে সে অনেক ভাগ্যবান হবে।
কেন?
কারণ যে মেয়েটি সামান্য একটা হাঁসের জন্য এমন চোখের জলে বুক ভাসাতে পারে, সেই মেয়েটা তার স্বামীর জন্য কি করবে সেটা তো কল্পনা করাই সম্ভব না। সেই ভাগ্যবান ব্যক্তি আপনিই হন। প্লিজ কেউ আবার এটা বলে আমাকে সম্মান দেওয়ার চেষ্টা করবেন না।
কিরে ভাই, তুই হুজুরকে ভালোবাসিস, হুজুরের প্রতি ভালোবাসা প্রকাশ করতে চাস তো হুজুরের দিকে তুই ফুলগুলো ছড়িয়ে ছিটিয়ে দে, এভাবে থাবা ধরে হুজুরের মুখের মধ্যে দেওয়ার কারণটা কি?
জানি না।
তো এই কাজটা যে ব্যক্তি করুক না কেন তার মতলবটা কিন্তু সুবিধাজনক ছিল না। আজকাল মানুষের মধ্যে মানবতা বলতে কিচ্ছু নাই। আমরা জানি যে শিক্ষার কোনো বয়স নাই, একজন মানুষ যে কোনো বয়সে পড়াশোনা করতে পারে, কিন্তু সেই বিষয়টা নিয়েও এখনকার মানুষ মজা মশকরা করছে। তাদেরকে কিভাবে বুঝাই যে এটা মজা মশকরা করার বিষয় না, এটা হলো আশ্চর্য হওয়ার বিষয়। এতদিন আমরা যেটা বই পুস্তকে পড়েছি আজ সেটা বাস্তবে দেখতেছি।
শয়তানের।
দেখেন, এটা নিতান্তই বিনোদনের জন্য ছিল। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে শিক্ষার কোনো বয়স নাই, চলো সবাই পড়তে যাই। বৃষ্টি আসার পর বাংলাদেশের অবস্থা
लेकिन एक सेकंड।
দেখেন, আমি আগেই বলতেছি আমার অবজারভেশনে ভুলও থাকতে পারে। এই ভিডিওতে বাংলাদেশের যে পরিস্থিতিটা দেখানো হয়েছে, শেখ হাসিনার আমলে এমন ঘটনা অহরহ ঘটত, কিন্তু বর্তমানে এই সমস্যাটা অনেকটাই কমে গেছে।
মিথ্যে কথা।
তো গাইজ, আমাদের এই চ্যানেলে লাস্ট কয়েকটা ভিডিওর পারফরমেন্স এতটাই খারাপ, যার ফলে আমাদের মনে হচ্ছে এই চ্যানেলটি আমরা আর কন্টিনিউ করতে পারবো না। তাই আমাদের পরবর্তী ভিডিওগুলো সম্ভবত এই চ্যানেলে আসবে। তাই যে দুই চার জনে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, প্লিজ আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিঙ্ক কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ এবং সুন্দর জীবন দান করুন, এই বলে আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।